দেখো আমার ঠাকুমার ভীষণ শরীর খারাপ, এই দেখো দেখতেই পাচ্ছ ঠাকুমাকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার বলতে হসপিটালে।
এই সুজা বাবু, অসীম বাবু, এই সুজা থেকে তাড়াতাড়ি হয়ে যেত।
তো দেখো ঠাকুমা পুরো মানে শরীরটা ভেঙে গেছে, খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। এখন নিয়ে যাচ্ছি হসপিটালে, হসপিটালে নিয়ে গিয়ে কি বলে না বলে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, সাথে থাকো। আমরা হসপিটালে চলে এসেছি, আমার ছোটকা এসছে, দেখি এবার ঠাকুমাকে নামাবে।
ডাক্তার বসে চলে এসেছে, তাড়াতাড়ি
দেখো আমার ঠাকুমা বসে রয়েছে, নাও নামো, আস্তে আস্তে নামো।
চল চল, দাদা আসছেনি, ডাক্তার দেখে নিয়ে চলে আসছে। হ্যাঁ, এই তো এখানে দেখাবো দেখো।
দেখো হসপিটালে নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে বগুলা হসপিটাল। নামো আস্তে আস্তে নামো।
আরে লাভ
দেখো ঠাকুমাকে এবারটা নামানো হচ্ছে।
আর বললেই তো আমি নাবিয়ে নিতে পারি।
কি হলো? দাও হাত দাও, হাত ছেড়ে দাও, এটা ছাড়ো।
এটা স্যার উনি ওনার মতো নামে
তা নামো, তোমার মতন তুমি নামো। ধরো আমার হাত ধরো।
ওনারা রেগুলার দুধ খাওয়াই যদি তাহলে আবার হয়, দুধ খাওয়াবে না, দুধ খাওয়াবে না, টাকা কোনো মেয়ে বলছে তুই ন্যাংরা হয়ে গেলে একেবারে।
দেখো এখন নিয়ে যাবো হসপিটালে ঠাকুমাকে, হসপিটালের ভেতরে ঢোকাচ্ছি আমরা।
কাছে তুমি মোবাইল আমার
হ্যাঁ যাও, ব্যাস ওদিক কথাও।
কত বছর বয়স?
ওই 100 পার হয়ে গেছে।
কানে শোনে না।
কানে শোনে, একটু কম শোনে। আমাকে হসপিটালে নিয়ে এসেছি, নিয়ে এসে ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার ডাক্তারবাবু ছেড়ে দিয়েছে, দিয়ে টুকটুকিতে তুলে নিয়েছি ঠাকুমাকে। পাশে রয়েছে কালী মন্দির, কালী মায়ের মন্দির রয়েছে। এই হসপিটাল থেকে দিয়ে দিয়েছে এই ওষুধগুলো, আর যে ওষুধগুলো কিনে দিয়েছে ছোটকা গেছে ওষুধগুলো আনতে মেডিকেলে। কি কি ওষুধ দিয়েছে, বেশ কিছু ওষুধ দিয়েছে। এই দেখতে পাচ্ছেন ওই ছোটকা ওষুধ নিচ্ছে ওখান থেকে। আর ঠাকুমার আমি টুকটুকিতে বসে রয়েছি।
ডাক্তারের দেখে প্রেশার।
সাথে সাথে প্রেশার মাপলো, প্রেশার মেপে হার্ট দেখলো, হার্ট টার্ট দেখে বলছে কোনো সমস্যা নেই, পুরো ঠিক আছে। কি হয়েছে? আমি বললাম কাশছে, জ্বর আসছে যাচ্ছে, কিছু খেতে পাচ্ছে না। তো জ্বরটা দেখলো, দেখে টেকে নিয়ে বলছে হ্যাঁ জ্বর আসছে বলে তো সেই কারণে খাওয়া দাওয়াটা বন্ধ হয়ে গেছে। জ্বরের ট্যাবলেট দিয়ে দিয়েছে, দিয়ে বলছে এই ওষুধগুলো ঠিক মতন খাওয়াও, ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ওনার এখন এত বয়সে যে এখনও পুরো ফিট আছে, ওনার শরীরে কোনো রোগ নেই, এটা হচ্ছে আশ্চর্য কথা। তো আমাকে জিজ্ঞাসা করলো ওনার বয়স কত, আমি বললাম 100 বছর পার হয়ে গেছে। তো দেখে উনি তো খুশি হয়ে গেছে, বলছে এরকম মানুষ অনেক বছর পর আমি দেখলাম।
দিয়ে দেখে টেকে নিয়ে ওষুধ টষুধ লিখে দিয়েছে, দিয়ে ছোটকা ওষুধ নিয়ে চলে এসেছে।
নিয়ে বাড়ি চলে এসেছি ঠাকুমাকে ডাক্তার দেখিয়ে।
ওষুধ নিয়ে ঠাকুমাকে হচ্ছে নিয়ে আমরা টুকটুকি উঠে পড়েছি, উঠে পড়ে রওনা হয়েছি।
এই যে আমার ছোট্ট কাকা ওষুধ নিয়ে নেমে পড়েছে, এবারটা আমি নামবো। নামো নামো
দেখতে পাচ্ছ এই দেখো ঠাকুমার, তোমরা কিন্তু সবাই জানো যে ঠাকুমার বয়সটা কিন্তু অনেক হয়ে গেছে। আর আমরা বাড়িতে প্রায় চলে এসেছি বন্ধুরা।
নামো আস্তে আস্তে।
কত ওষুধ? 100 150 নিলে লস হয়ে যাবে।
যে নামিয়ে নিচ্ছি ঠাকুমাকে।
হিসাব করো, তুমি হিসাব তিনজনকে হিসাব করো।
হাত ধর,
ও দে 120 টাকা দিয়ে দাও।
না না 150 হিসাব
তুই বাড়ি যাবে না?
যাবো। দেখতেই পাচ্ছ ঠাকুমা ডাক্তারে কিন্তু বলেছে যে হার্ট
হ্যাঁ, তোমার তিনজনকে যেখানে হিসাব করে এখান থেকে তোমার নিয়ে যাবো, তোমার রসগোল্লা কত নিয়ে যায় হিসাব করে।
ধর ধর,
প্রেশার সমস্ত কিছু ঠিক আছে। ও ঠাকুমা আগে ধরো, ছোটকা আগে ধরে নামিয়ে দাও, তারপর টাকা
আমার হাত ধর।
আগে ধরি নামি দে, আগে ধরি নামি দে।
নাও।
বসে পড়ি নাপ যাচ্ছে না, বসে পড়ি না, বসে পড়ি না, বসে পড়ি না, বসে পড়ি না, ধর না নাকি।
তুমি ওষুধগুলো দাও, ধরো, নামো আস্তে।
দাদা।
হ্যাঁ এবার ছেড়ে দাও, না ওষুধ নিয়ে যাও।
ওষুধ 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 খাওয়াতে হবে দেখি। আমি টাকাটা দিয়ে যাই, ধর দিন ধর দিন টাকাটা দিয়ে নিয়ে আসি।
এই দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি ঠাকুমাকে, এটা বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখো ধরে ধরে নিয়ে যাচ্ছি ঠাকুমাকে।
হ্যালো, ওই তো টাকাটি ধর, আমি ও টাকা আনতে এসো না।
না আমাকে ধরো, আমাকে ধরো, চলো।
ওই ধর, ওই দা।
ঠাকুমাকে হসপিটাল থেকে নিয়ে এসে বন্ধুরা স্নান ধান করিয়ে থুয়ে আসলাম। থুয়ে এসে আমি বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো স্নান করে নিয়ে জাস্ট ঘরে ঢুকলাম, ঢুকে জামাটা চেঞ্জ করলাম। আর তোমরা জানো আমার ঠাকুমাকে নিয়ে হসপিটালে গেছিলাম, ঠাকুমার শরীরটা খুবই খারাপ, খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। আর ডাক্তারে কিন্তু একটা কথাই বলেছে যে ওনার হাঁটু যেমন শক্ত আছে, ওনার প্রেশার সমস্ত কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়াটা একটু ঠিক করলে পারেই উনি এখনও 5-7 বছর ধরে বাঁচবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো।